আসসালামু আলাইকুম, আমি Advocate Shafiqul Islam Leon. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোর্ট ম্যারিজ কি এবং বাংলাদেশে আইন অনুযায়ী আপনি বিয়ে করতে হলে কি কি কাজ সম্পাদন করতে হবে। প্রথমেই বলে নিচ্ছি, আপনাকে যদি বিয়ে করতে হয়, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার বয়স 21 বছর হওয়া লাগবে, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার 18 বছর হওয়া লাগবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, কোর্ট ম্যারিজ কি? আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনি একজন আইনজীবীর মাধ্যমে যে হলফনামা সম্পাদন করবেন, যেখানে উভয় পক্ষের সম্বলিত স্বাক্ষর থাকবে এবং আইনজীবী সাহেব শনাক্ত করে নোটারি পাবলিক দ্বারা অথবা যে কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা সম্পাদিত হলফনামাই হচ্ছে কোর্ট ম্যারিজ। সেক্ষেত্রে আইনজীবী আপনাকে কাজীর মাধ্যমে বিয়ে করিয়ে একটি হলফনামা সম্পাদন করে দেবে। আপনাকে বিয়ে করতে হলে অবশ্যই একজন আইনজীবীর সহিত পরামর্শক্রমে বিয়েটা সম্পাদন করবেন। বিয়ে করতে হলে আপনাকে অবশ্যই দুইজন সাক্ষী, প্রাপ্তবয়স্ক সাক্ষী লাগবে এবং বিয়ে করতে হলে আপনাকে কি কি কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। বিয়ে করতে হলে আপনাকে অবশ্যই, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র লাগবে এবং আপনার এক কপি ছবি লাগবে এবং আপনার মেয়ে হয়ে থাকলে মেয়ের এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং জাতীয় পরিচয়পত্র লাগবে অথবা জন্ম নিবন্ধনের কপি অথবা পাসপোর্টের কপি লাগবে এবং আপনার উভয়েরই এক কপি করে দুই কপি ছবি লাগবে। বিয়ে সম্পর্কিত যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই একজন সনদপ্রাপ্ত আইনজীবী অথবা আপনার কাজীর মাধ্যমে আপনারা বিয়ে সম্পাদন করে থাকবেন। আর কোর্টে গিয়ে যদি কোনো আইনজীবীর মাধ্যমে বিয়েটা সম্পাদন করেন সেটাই হচ্ছে কোর্ট ম্যারিজ। আইনজীবী সাহেব অবশ্যই একজন কাজীর মাধ্যমে এবং আপনাকে একটি হলফনামা সম্পাদন করে দিবে। অবশ্যই বিয়ে করার সময় আপনারা সতর্ক অবলম্বন করে বিয়েটা সম্পাদন করে থাকবেন, কারণ এই বিয়ের কাবিন এবং বিয়ের প্রয়োজনীয় কাগজপত্র নির্ভর করে আপনার বিয়ের সকল কিছু ঠিক আছে কিনা। ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই রাখছি।